বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরেকটি রিয়েকশন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, এখন আসলে সবখানেই বরবাদ নিয়ে আলোচনা হচ্ছে। আগামী ঈদে বরবাদ মুক্তি পাচ্ছে আমাদের মেগা স্টার shakib khan-এর, তো সেখানে বরবাদ নিয়ে আলোচনা হবে, এটাই স্বাভাবিক। আর এই আলোচনায় আসলে সবাই যোগ দিচ্ছেন, সবাই কথা বলতেছেন এই বরবাদ নিয়ে। তার মধ্যে আসলে একটি দুঃখের সংবাদ শুনলাম বা দুঃসংবাদ শুনলাম যে বরবাদ নাকি আটকানোর পায়তারা করা হচ্ছে। তো জানি না সেটা আসলে কতটুকু সঠিক। তো আসলে বরবাদকে মানে বরবাদ করে দেওয়ার, মানে যারা আসলে বরবাদকে বরবাদ করে দেওয়ার চিন্তা করতেছেন তাদেরকে বলবো যে লাখ লাখ সাকিবিয়ানদের কথা চিন্তা করে আসলে আপনাদের এই চিন্তাধারা থেকে বেরিয়ে আসা উচিত। তো যাই হোক, আসলে আমি খবরটা শুনে খুবই মানে আশাহত হয়েছি বা দুঃখ পেয়েছি, কষ্ট পেয়েছি যে যদি কোনো কারণে বরবাদ না আসে তাহলে কিন্তু এবারে ঈদ, ঈদের আনন্দ অনেকটাই নষ্ট হয়ে যাবে। তো বন্ধু, তো যাই হোক বন্ধুরা, আসলে মূলত যে বিষয়ে এই রিয়াকশন ভিডিওটি সেটি হচ্ছে বরবাদের পরিচালক মেহেদী হাসান রাফি, তিনি একটি ইন্টারভিউ দিয়েছেন এবং সেখানে বরবাদের কিছুটা গল্প তিনি শেয়ার করেছেন। তো আজকের রিয়াকশন ভিডিওটি হচ্ছে তার এই ইন্টারভিউটি। তো আর কথা না বাড়িয়ে আমরা আসলে আর কয়েকদিন পরে সবাই অবশ্যই অনেক আনন্দ নিয়ে বরবাদ সিনেমাটি দেখব। তার আগে মেহেদী হাসান রাফির সেই ইন্টারভিউটি চলুন দেখে নেই।
আমি যদি ভুল না করে থাকি, শাকিব ভাইয়ের প্রথম লুকটা যখন ছাড়া হয়, তো ওইটা দেখা তখন বললো, তখন আমার কেজিএফ এর একটা জোয়ার চলতেছে, তো বলতেছে কেজিএফ কেজিএফ কেজিএফ, হ্যাঁ এরকম বলা শুরু ছিল। তুফানে যখন ফার্স্ট লুক ছাড়া হয়, চুল বড়, ব্লেজার পরা, সবাই কি বলছে অ্যানিমেলের রণবীরের লুক দেওয়া। তো আমারটার বেলা কেন না বলবে ভাই বলেন? তো ওই রকমই আর কি, দর্শক বলবে ভাই, এটা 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 আসলে আমি খুব ভালোভাবেই নেই। জিল্লু মালদে এইরকম বেশ কিছু কাজ আমাদের এই সিনেমায় আছে।
জিল্লু মালদে এটা নিয়ে কথা বলতেছেন।
শাকিব ভাইয়ের সাথে আমার গল্পটা ব্রিফিং ছিল মূলত, আসলে আমাকে কত উনি পনেরো মিনিটের একটা টাইম দিয়েছিলেন, তো শোনাইতে শোনাইতে প্রায় এক ঘন্টা এক ঘন্টা দশ মিনিট হয়ে গেল। সাথে সাথে আমার বললো যে আমার খুবই ভালো লাগছে গল্পটা, আমার অনেক আগেই ছিল, তখন আমার বানানো হয় নাই। আমার গল্পটা শুরু থেকে একটু গ্র্যান্ডারটা বেশি ছিল। হয় কি, আমি আমার মাথায় যখন গল্পটা আসে, মেইন প্রোটাগনিস্ট ধরেই তো একটা ক্যারেক্টার, একটা গল্প, তো তখন আমার শাকিব ভাই এই ক্যারেক্টারটার জন্য পারফেক্ট আমার বিশ্বাস। এবং আমি যখন এই ক্যারেক্টারটাকে দেখি তখন আমার শাকিব ভাইকেই মাথায় আসে এবং শাকিব ভাইকে দেখি। That's why Shakib ভাইয়ের সাথে আমার গল্পটা শোনাইতে যাওয়া। এরপর শোনানোর পরে তো ভাই অনেক পছন্দ করলো, ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা সাইনিং করে ফেললাম। শাকিব ভাইয়ের সাথে আমার গল্পটা ব্রিফিং ছিল মূলত, আসলে আমাকে কত উনি পনেরো মিনিটের একটা টাইম দিয়েছিলেন, তো পরে বললো আসো তুমি জাস্ট সংক্ষেপে আমাকে গল্পটা শোনায় যাও।
ওনাকে আসলে তামিলের হিরোদের মতো লাগতেছে।
দেন গল্প শোনাইতে শোনাইতে একটা গল্প তো আর পনেরো মিনিটে শোনানো যায় না, আমি আমাকে বললো যে সংক্ষেপে শোনাইতে, আমি গল্পটা বলা শুরু করলাম আমার মতো করে আর কি, একটু ডিটেলসই বলা শুরু করলাম।
আচ্ছা,
তো শোনাইতে শোনাইতে প্রায় এক ঘন্টা এক ঘন্টা দশ মিনিট হয়ে গেল।
এটা ছবির শুরুর দিকে গল্প বলতেছেন।
উনি শুনতেছে আর ভাবতেছে, শুনতেছে আর পনেরো মিনিট শেষ হচ্ছে না। তো এর মধ্যে উনি যেখানে যাবে ওখান থেকে ফোনও আসছিল, বলছে যে আমি আসতেছি, একটু পরে আসতেছি, রাইখা দিচ্ছে। পরে ফাইনালি গল্প শোনার পরে সাথে সাথে আমার বললো যে আমার খুবই ভালো লাগছে, আমি কাজটা করবো, তোমার কাছে কোনো প্রডিউসার আছে? না থাকলে আমি করবো। পরে বললাম যে না ভাইয়া আমার কাছে প্রডিউসার আছে। পরে বললো যে ঠিক আছে, কালকে পরশু যে কোনো একটা সময়
মানে পরিচালককে পরিচালকের কাছ থেকে shakib khan গল্প শুনে তারপরে তিনি এরকম প্রস্তাব দিয়েছেন যে যদি এটির প্রডিউসার পাওয়া না যায় তাহলে shakib khan নিজেই এই ছবিটি প্রডিউস করবেন। বুঝতে পারতেছেন গল্পটি শুনে তিনি কতটুকু মানে ইয়ে হয়েছেন।
তুমি তোমার প্রডিউসারকে নিয়ে আসো, দেন আমরা তার সাথে সাথে কথাবার্তা বলে সবকিছু ঠিক হলো, আমরা ফাইনাল প্রডিউসার নিয়ে যাই। প্রডিউসার নিয়ে যাওয়ার পরে আপনার কথাবার্তা ফাইনাল হয়ে যায়। ঠিক তারপরের দিনই আমরা সাইনিং করে ফেলি। গল্পটা আমার অনেক আগেই ছিল, আমার অনেক আগেরই ভাবনার জায়গায় গল্পটা ছিল, তখন আমার বানানো হয় নাই দুইটা কারণে। প্রথম কারণ ছিল হচ্ছে আমার গল্পটা শুরু থেকে একটু গ্র্যান্ডারটা বেশি ছিল, একটা বড় গ্র্যান্ডারের সিনেমা, ওইটা আপনার বানাইতে হইলে যে বাজেটটা দরকার ছিল ওই বাজেটটা অ্যাকচুয়ালি ওই সময় আমাকে কেউ দিচ্ছিল না।
কত সাল নাগাদ ছিল?
তো আবার আরেক দিক থেকে আমার মনে হয়েছে যে আমি এখনো প্রস্তুত না, ঠিক আছে আর একটু সময়ও নেই।
এটা অনেক বড় একটি সমস্যা।
এই দুইটা কারণেই আসলে তখন আসলে আগানো হয় নাই। আমি একটা ওয়েব ফিল্ম করি মিশা ভাইকে নিয়ে, তো ওনার সাথে আমার কাজটা করার পর ওনার কাজটা খুবই ভালো লাগে এবং কাজটা খুব ভালো যায়। তো মিশা ভাই আমাকে বললো যে তুমি ফিল্ম বানাইতে পারো। পরে বললাম ভাই আমার তো আসলে দিন শেষে ফিল্মটাই বানাইতে চাই। পরে বললো কাকে নিয়ে বানাইতে চাও? পরে আমি বললাম ভাইয়া আমি গল্পটা সাকিব ভাইকে নিয়ে বানাইতে চাই। দেন মিশা ভাইকে গল্পের লাস্ট সিকোয়েন্সটা আমি শোনাই জাস্ট।
কত সালে এটা?
এইটা চব্বিশ, দুই হাজার চব্বিশ যেই দিন আমার কথা হইছে তারপরের দিনই হচ্ছে মিশা ভাই সাকিব ভাইয়ের কাছে যায়, যে আমার কথা বলে।
চব্বিশ।
হ্যাঁ, বলার পরে মিশা ভাই আমাকে ফোন ধরায় দেয়। তো আমি তারপরের দিন আমার ফোন দিতে বলছে, আমি সাকিব ভাইকে ফোন, তো বললো যে আচ্ছা ঠিক আছে।
প্রতিটা সিনেমার পিছনে কিন্তু আসলে অনেক না জানা গল্প থাকে।
আমার তো তুফানের অনেক আগে আমার সিনেমা সাইনিং হয়েছে, তো আমার তো আপনার প্রিয়তমা, তখন ভাইয়া মনে হয় রাজকুমার করবে এরকম একটা সময়, অথবা রাজকুমার শেষ হয়ে গেছে আমার ঠিক মনে নাই, ওই সময় হচ্ছে করা। তো তুফান তো গত ঈদে গেল। আমরা আসলে অনেক আশাবাদী সিনেমাটা নিয়ে, শুধু আমি না, আমাদের প্রডিউসার, আমাদের এখানকার যারা যারা কাজ করছে, সাকিব ভাই থেকে শুরু করে একদম সবাই সিনেমাটা নিয়ে খুবই আশাবাদী যে ভালো কিছু হবে ইনশাল্লাহ। আর আপনারা তো টিজার দেখলেনই, টিজারে তো অনেকটা বোঝাই গেছে যে আসলে সিনেমাটা কি হইতে যাচ্ছে। এইটা আসলে আজকে থেকে না, এটা যে বরবাদ থেকে শুরু হয়েছে বিষয়টা কিন্তু আজকে থেকে না। আপনি একটা জিনিস খেয়াল করেন, আমার স্পষ্ট মনে আছে যখন বীর বানানো হয়, আমি যদি ভুল না করে থাকি, সাকিব ভাইয়ের প্রথম লুকটা যখন সারা হয়, একটা কাঁধে একটা মনে হয় কি যেন একটা ইয়ে ছিল, দাড়িটা একটু বড় ছিল, চুলটা একটু, হ্যাঁ, তো ওইটা দেখে তখন বললো, তখন আমার কেজিএফ এর একটা জোয়ার চলতেছে, তো বলতেছে কেজিএফ কেজিএফ কেজিএফ, হ্যাঁ এরকম বলা শুরু হচ্ছিল, আপনার মনে আছে কিনা আমি
হ্যাঁ, কাঁধে একটা আ- বড় চুল বড়।
বীরের সময় মনে আছে, মনে আছে।
জানি না। তো এটা তো অনেক আগে থেকেই। তুফান, তুফানের যখন ফার্স্ট লুক ছাড়া হয়, চুল বড়, ব্লেজার পরা, সবাই কি বলছে অ্যানিমেলের রণবীরের লুক দেওয়া।
ঠিক।
এরপরে ট্রেলার টিজার আসার পরে বললো যে এটা একটা কেজিএফ হতে যাচ্ছে। তো
আসলে মানে যে কোনো ছবিরই হান্ড্রেড পার্সেন্ট মানে একদম অথেন্টিক হবে না, কোনো না কোনোভাবেই অন্য একটি ছবির সাথে আসলে মিলে যাবে। এটা মিলে যাওয়াটা স্বাভাবিক। একদম মানে যে এই ছবিটি সম্পূর্ণ আলাদা হবে এরকম না, কোনো না কোনোখানে আসলে কিছুটা হলেও মিলে যায়, এটা খুবই স্বাভাবিক। এটা অতীতেও আমরা সিনেমাগুলোতে দেখেছি।
আমারটার বেলায় কেন না বলবে ভাই বলেন? আসলে সিনেমা দেখতে যা কি পাইছে, বীরে কি কেজিএফ পাইছে, তুফানে কি অ্যানিমেল পাইছে? তো ওই রকমই আর কি দর্শক বলবে ভাই। এটা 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 আসলে আমি খুব ভালোভাবেই নেই। আমি শুরুতেই বলছি, চ্যানেলের একটা ইন্টারভিউতে আমি বলছি যে ভায়োলেন্স ডিজাইন আমি আসলে ওই ছায়াটা রাখছি যেটা হচ্ছে অ্যানিমেল, বিক্রম, আমি বলছি কিন্তু হ্যাঁ
ইন্সপায়ার থাকে কোথাও না।
ইন্সপায়ার্ড ইন্সপায়ার্ড
ইন্সপায়ার থাকে ভাই। এটা এইটা আসলে এইটা মানে এই না যেটা কপি, বুঝতে পারছেন? এবং এটা শুধুমাত্র যে কমার্শিয়াল সিনেমার বেলায় হয় তা কিন্তু না। আমরা যখন আয়নাবাজি সিনেমা হইলো, যখন টেলিভিশন সিনেমা হইলো, আপনার মনে আছে তখন এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে, হ্যাঁ আসছিল কিন্তু।
এটা হয়,
তবে দর্শক বলতেছে বলুক, হ্যাঁ কিছু দর্শক বলতেছে বলবেই তো, না বললে কেমনে হইলো বলেন? দেখেন আমি নিজেরটা নিজে কি বলবো বলেন, আমি আমরা চেষ্টা করছি ভাই অনেস্টলি যে মাসালাদার কিছু হোক এবং ডায়লগগুলা যাতে আসলে মানুষ শুনে যাতে ভালো লাগে, সিনেমাটিক যেই ফিলটা দরকার।
বুঝতে পারছেন, মাসালাদার
যেমন এইটা বললেন জিল্লু মালদে, তো এই যে একটা পাঞ্চ, এইরকম বেশ কিছু পাঞ্চ আমাদের এই সিনেমায় আছে কিছু কিছু জায়গায়।
জিল্লু মালদে, এটা কিন্তু সেই ডায়লগ। তো যাই হোক বন্ধুরা, বরবাদের ডিরেক্টর মেহেদী হাসান রাফি ভাইয়ের কাছ থেকে আমরা বরবাদের কিছুটা মানে গল্প শুনে নিলাম, যে এই ছবির শুরুর দিকে কিছু গল্প আছে সেই গল্পগুলো শুনে নিলাম এবং আসলে এটা কি কপি এই বিষয়ে তিনি আসলে কথা বলেছেন এবং তিনি বলেছেন যে আসলে ইন্সপায়ার্ড। তো আসলে ইন্সপায়ার্ড থাকেই, একদম যে হান্ড্রেড পার্সেন্ট একটি ছবি আসলে মৌলিক একটি ছবি হবে সেরকম না, হয়তো কোনো না কোনোখানে কোনো ছবির সাথে কোনো ছবির মিল হয়ে যায়, এটা খুবই স্বাভাবিক। তিনি কয়েকটি উদাহরণ দিয়েছেন, বীরের উদাহরণ দিয়েছেন, তারপরে কেজিএফের সাথে যে যখন বীর মুক্তি পাচ্ছিল তখন কিন্তু সবাই কেজিএফের সাথে কপি এরকম বলতেছিলেন, কিন্তু আসলে বাস্তবে কিন্তু বীর বীরই আর কেজিএফ কেজিএফই। তো যাই হোক, গল্পটি আমিও শুনেছি, আপনারা শুনেছেন, আশা করি এখান থেকে আমরা আসলে বরবাদের কিছুটা মানে গল্প শুনলাম, সেটি ভালোই লেগেছে। আর সত্যি কথা বলতে সিনেমার পিছনের গল্পগুলো শুনতে আমরা আসলেই পছন্দ করি, আমাদের ভালোই লাগে। তো যাই হোক, আশা করি যে এই রিয়াকশন ভিডিওটি আপনাদের ভালোই লেগেছে। আর বন্ধুরা, আমি আর একটি কথা বলতে ভুলে গিয়েছি, সেটি হচ্ছে আমি যে ভিডিওটি রিয়াকশন করেছি তার সেটি নিউজ টোয়েন্টি ফোর, আমাদের টেলিভিশন চ্যানেল নিউজ টোয়েন্টি ফোরের ইউটিউব চ্যানেলের ভিডিও। তো আমি অবশ্যই এই ভিডিওর লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। আর আমার চ্যানেলে দেখলে অবশ্যই আশা করবো যে লাইক করবেন এবং এই বিষয়ে আপনাদের মতামত জানিয়ে কমেন্ট করবেন। আর চ্যানেলটি খুবই ছোটো, আপনারা দেখতে পাচ্ছেন, তো আশা করবো যে আপনারা আপনাদের ভালোবাসা দিয়ে এই চ্যানেলটিকে বড় করে নেবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট রিয়াকশন ভিডিওতে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।